বাবা, আমার সব শেষ, চাকরি গেছে, ঋণের চাপ।
সেই রাতটা ছিল ঝড় বৃষ্টির। এক বৃদ্ধ লাঠি ভর করে ভিজতে ভিজতে হাঁটছিলেন। তার পায়ের নিচে রাস্তার জল জমেন একটা অন্ধকার নদী তৈরি করেছে। চোখে জল মিশে গেছে বৃষ্টির ফোঁটায়, মনে কষ্টের একটা গভীর খাঁজ, যেন হৃদয়টা ছিঁড়ে যাচ্ছে। আর সেই বৃদ্ধকে কেউ বুঝতে পারেনি, তিনি আসলে এক ছেলের বাবা, যাকে নিজের ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, কারণ সে বোঝা হয়ে গেছে। বৃষ্টির শব্দে মিশে গেছে তার ফিসফিস, প্রভু, কেন এমন করলে? আমি তো শুধু ভালোবাসতাম। দূরের একটা স্ট্রিট লাইট তার ছায়া ফেলেছে দেয়ালে, যেন একটা একাকী ছবি, যা সমাজের অবহেলার প্রতিফলন। শহরের ভেতরে, যেখানে উঁচু উঁচু বিল্ডিংয়ের আলোয় রাতটা যেন কখনো শেষ হয় না, সেখানে একটা ছোট্ট ফ্ল্যাটে থাকত একটা পরিবার, যেন একটা ছোট্ট দ্বীপ, কিন্তু তার মধ্যে ঝড়ের বীজ লুকিয়েছিল। ফ্ল্যাটটা ছিল দোতলার, গলির মুখে, যেখানে সকালের সূর্যের আলো জানলা দিয়ে ঢুকে পড়ত, কিন্তু সেই আলোতেও ছায়া পড়ত। বাড়ির মালিক ছিল রাজেন দাস, বয়স 44, একটা মাঝারি চাকরির লোক। অফিসে ম্যানেজার, বাইরে হাসিমুখ, কিন্তু ঘরে অস্থির। তার স্ত্রী লীলা একটা স্কুলের শিক্ষিকা, সুন্দর চেহারা, কিন্তু কথায় কাঁটা, যেন তার জীবনের সব অসন্তোষ মিশে থাকে। তাদের ছেলে রাহুল 8 বছরের, চঞ্চল, স্কুল থেকে ফিরে খেলার মধ্যে হারিয়ে যায়। আর ফ্ল্যাটের এক কোণে একটা ছোট্ট ঘরে, যেখানে দেওয়ালে ফাটল ধরেছে, থাকতেন রাজেনের বাবা গোবিন্দ দাস। বয়স 70 পেরিয়ে গেছে, চুল সাদা যেন তুষারের আস্তরণ, চোখ দুটো গভীর যেন সমুদ্রের গভীরতা, কিন্তু সেই গভীরতায় এখন শুধু দুঃখের ঢেউ। তার হাতে সবসময় একটা পুরনো বাঁশের লাঠি, যা তার যৌবনের সঙ্গী ছিল, এখন তার একমাত্র সাহচর্য। গোবিন্দের দিন শুরু হতো ভোরের আলোয়। তিনি উঠে বসতেন, তার ছোট ঘরের জানলা খুলে গলির দিকে তাকাতেন, পাড়ার বাচ্চাদের হাসি শুনতেন, দূরের মন্দিরের ঘণ্টা শুনতেন আর মনে মনে বলতেন, আজও একটা নতুন সকাল, প্রভু, রাজেনের দিনটা ভালো করো। কিন্তু বাড়ির অন্যরা, তারা তাকে দেখত না, যেন তিনি একটা পুরনো আসবাব যা কোনোদিন সরিয়ে ফেলতে হবে। রান্নাঘরে লীলা চায়ের কাপে চা ঢালতে ঢালতে বলতো, রাজেন, তোমার বাবা আবার ফ্লোরে জল ফেলে দিয়েছেন, দেখো না কত বয়স হলো, এখনও সব কিছুতে অসহায়। তাকে এখানে রাখলে আমাদের কি লাভ? বোঝা হয়ে গেছেন তিনি। রাজেন সকালের সংবাদপত্র পড়তে পড়তে বলতো, লীলা, ছাড়ো না, বাবা তো আমাদের সাথে আছেন, এটা তার ঘর।
কিন্তু তার কণ্ঠে কোনো জোর ছিল না, যেন সে নিজেকে বোঝাচ্ছে। রাহুল স্কুলের ব্যাগ গোছাতে গোছাতে বলতো, দাদু, আজ আবার তোমার গল্প শোনাবে না তো? আমি দেরি করব স্কুলে। গোবিন্দ শুনত, কিন্তু হাসত, একটা ক্ষীণ হাসি, যেন তার হৃদয়ের কোনো কোণে লুকিয়ে আছে। তিনি রান্নাঘরে গিয়ে বলতেন, বৌমা, আমি একটু সাহায্য করি, চা বানাতে পারি, যেমন আগে করতাম। লীলা ফিরে তাকাত, তার চোখে বিরক্তির ছায়া। বাবা, আপনি বসুন না, আপনার হাত কাঁপে, কাপ ফেলে ভাঙবেন। আমরা নিজেরাই সামলে নেব, আপনার তো আর কোনো কাজ নেই। গোবিন্দ মাথা নাড়তেন, ফিরে যেতেন তার ঘরে, তার লাঠিটা শক্ত করে ধরে। তার মনে একটা শূন্যতা ছড়িয়ে পড়ত, যেন তিনি এই ফ্ল্যাটের একটা অদৃশ্য অংশ, যা কেউ লক্ষ্য করে না। দিনগুলো এইভাবেই কাটত, কিন্তু অভিযোগের ঢেউ বাড়তে থাকত। রাতের খাবারের টেবিলে রাহুল খাবার নড়াতে নড়াতে বলতো, মা, দাদু আবার আমার খেলনা নষ্ট করে দিয়েছেন, তাকে এখানে রাখলে আমার ঘরে জায়গা থাকবে না। লীলা রাজেনের দিকে তাকাত, তার কণ্ঠে তীক্ষ্ণতা। দেখো রাজেন, এমনকি নাতিকেও ঝামেলা হচ্ছে। তোমার বাবা এখন সত্যি বোঝা হয়ে গেছেন। এই ছোট্ট ফ্ল্যাটে এত লোক কিভাবে চলবে? তাকে কোনো ওল্ড এজ হোমে পাঠিয়ে দাও, সেখানে তার মতো লোকেরা থাকবে, দেখাশোনা হবে। আমরা তো আর দাসদাসী নই। রাজেন চুপ করে খেত, তার প্লেটে চামচের শব্দ যেন তার মনের অস্থিরতা। কিন্তু এক রাতে সব ভেঙে পড়ল। বৃষ্টির শব্দে ঘুম ভাঙল সবার। গোবিন্দ টয়লেট যেতে গিয়ে পড়ে গেলেন, তার লাঠি পড়ে শব্দ করল, ফ্লোর ভিজে গেল। লীলা উঠে চিৎকার করে বলল, আবার রাজেন, এটা কতবার হবে? তোমার বাবা আমাদের ঘুমের শত্রু হয়ে গেছেন, বোঝা তিনি বোঝা। কালকেই সিদ্ধান্ত নাও। রাজেনের ধৈর্য শেষ হয়ে গেল। সকালে অফিস যাওয়ার আগে তিনি গোবিন্দের ঘরে গেলেন। দরজা খুলতেই গোবিন্দ বললেন, রাজেন, তুমি এত তাড়াতাড়ি চা খেয়েছ? কিন্তু রাজেনের চোখ লাল, কণ্ঠে রাগ। বাবা, তুমি এখানে থাকলে আমাদের অনেক অসুবিধে হচ্ছে। লীলা বলছে তুমি বোঝা হয়ে গেছ। আমি তোমাকে একটা ওল্ড এজ হোমে পাঠিয়ে দিচ্ছি, সেখানে তোমার মতো বয়স্কদের জন্য সব সুবিধা আছে। গোবিন্দের চোখে বিস্ময়ের ছায়া পড়ল, কিন্তু কণ্ঠ শান্ত। বাবা, তুমি যা ভালো মনে করো, আমি তোমার সুখের জন্য সব সহ্য করব। কিন্তু আমি কি সত্যি তোমার জন্যে বোঝা হয়ে গেছি? রাজেন চোখ ফিরিয়ে নিল, তার গলা আটকে গেল। হ্যাঁ বাবা, এটা তোমার জন্যই ভালো হবে। চলো, আমি ট্যাক্সি ডেকে দিচ্ছি। সেই সন্ধ্যায় বৃষ্টি শুরু হলো, আকাশ ফেটে। গোবিন্দের হাতে শুধু একটা ছেঁড়া কম্বল আর লাঠি। রাজেন তাকে ট্যাক্সিতে তুলে দিল। বাবা, সেখানে চিঠি লিখবে, ভালো থেকো। গোবিন্দ ট্যাক্সির জানলা দিয়ে তাকালেন। রাজেন, তোমাকে ভালো রাখিস। লীলাকে বলো আমি তার কথা মেনে নিয়েছি, তোমার সুখই আমার সব। ট্যাক্সি চলে গেল, বৃষ্টির মাঝে হারিয়ে গেল, আর রাজেন দাঁড়িয়ে রইল দরজায়। তার চোখ ভিজে গেল, কিন্তু সে ফিরে গেল ভিতরে, লীলার কাছে। কিন্তু গোবিন্দ ওল্ড এজ হোমে যাননি।
ট্যাক্সি থেকে নেমে বৃষ্টির ঝাপটায় ভিজতে ভিজতে তিনি হাঁটতে শুরু করলেন। রাত গভীর হয়ে এলো, বৃষ্টি আরও জোরালো, যেন আকাশ তার জন্যে কাঁদছে। রাস্তার জল তার পায়ে লাগছে যেন অশ্রুর ধারা। গলির শেষ প্রান্তে একটা ভাঙা বেঞ্চে বসলেন গোবিন্দ। তার কম্বল ভিজে গেছে, লাঠিটা হাতে শক্ত করে ধরলেন, চোখ বন্ধ করে ফিসফিস করলেন, প্রভু, আমি তো চেয়েছিলাম শুধু তাদের সুখ, কেন এমন করলে? আমার জীবন তো শুধু রাজেনের জন্যেই ছিল। দূরের আলো তার মুখে পড়ল। চামড়ার গভীর খাঁজগুলো আরও স্পষ্ট হয়ে উঠল, যেন সময়ের কঠোর আঙুলে খোদাই করা। দূরে কুকুরের ডাক মিশে গেল বজ্রপাতের গর্জনে, আর বাতাসে ভেসে এলো পাড়ার রান্নার গন্ধ, যা তার ক্ষুদিক পেটকে আরও কুড়ে কুড়ে খেয়ে নিল। গোবিন্দের মনে অতীতের ঢেউ উঠল, যেন একটা পুরনো সিনেমার রিল ঘুরতে শুরু করল। তার যৌবনের স্মৃতিগুলো এক এক করে ফুটে উঠল, পাঠকের হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো গভীর আবেগ নিয়ে। সেটা ছিল ৩৫ বছর আগে। গোবিন্দ জন্মেছিলেন একটা দূরবর্তী গ্রামে, যেখানে নদীর ধারে টিনের ঘরে দারিদ্র্যের ছায়া পড়ত সবসময়। তার স্ত্রী রেখা, যাকে তিনি বিয়ে করেছিলেন ভালোবাসায়, ছিলেন তার জীবনের আলো। রাজেন তখন মাত্র ৪ বছরের, চোখে বিশ্বাস, হাতে একটা ছোট্ট খেলনা। গ্রামের ঘরটা ছিল ছোট, ছাদ ফুটো, বর্ষায় জল ঝরত আর শীতে ঠান্ডা হাওয়া ঢুকত। গোবিন্দ দিনরাত মাঠে কাজ করতেন, কুড়ুল হাতে মাটি খুঁড়তেন, কিন্তু ফসলের দাম কম, ঋণের চাপ বাড়ত। রেখা, রাজেনকে পড়াতে হবে, এই দারিদ্র্যে থাকলে সে আমাদের মতো হয়ে যাবে, হাতে কুড়ুল নিয়ে। গোবিন্দ বলতেন, তার কপালে ঘামের ফোঁটা। রেখা বলতো, হ্যাঁ গো, কিন্তু কি করে, আমাদের তো দুপুরের খাবারও নেই আজ। গোবিন্দ হাসতেন, একটা ক্লান্ত হাসি। দেখো, আমি কিছু একটা করব, গ্রামের স্কুলে ভর্তি করব তাকে। তিনি তার নিজের খাবার থেকে বঞ্চিত হয়ে দুপুরে শুধু একটা রুটি খেয়ে বাকি টাকা জমাতেন। স্কুলের ফি, বই সব তার কাঁধে। বাবা, তুমি কেন খাও না? আমি তো খেয়েছি, ছোট রাজেন জিজ্ঞাসা করত, তার ছোট হাতে রুটির টুকরো। গোবিন্দ বলতেন, বাবা, আমি খেয়েছি বাবু, তুমি পড়ো, স্কুলে যাও, তোমার স্বপ্ন আমার সবচেয়ে বড় খাবার। একদিন তুমি বড় হবে, আমাকে বড় বাড়ি দেবে। রাজেনের চোখ চকচক করত। হ্যাঁ বাবা, আমি ইঞ্জিনিয়ার হব, তোমাকে গাড়ি কিনে দেব।
কিন্তু দুর্ভাগ্যের চক্র শুরু হল। রেখা অসুস্থ পড়লেন, লম্বা রোগ যা গ্রামের ডাক্তাররা বুঝতে পারল না। শহরে চিকিৎসার জন্য টাকা লাগল। গোবিন্দ সব জমানো টাকা খরচ করলেন। রেখা, তুমি থেকো যাও, রাজেনের জন্যে তোমার দরকার, তিনি বলতেন হাসপাতালের বেডের পাশে বসে। রেখা হাত ধরে বলতেন, গোবিন্দ, আমি যাইতাম, কিন্তু তুমি রাজেনকে ছাড়ো না, তাকে পড়াও, স্বপ্ন দেখাও, আমার জন্যে কাঁদিস না। সেই রাতে রেখা চলে গেলেন গোবিন্দের হাতে হাত রেখে। গোবিন্দ ভেঙে পড়লেন, কিন্তু রাজেনের জন্য উঠলেন।
বাবা, মা কোথায়? রাজেন কাঁদত। গোবিন্দ বলতেন, মা তোমার জন্য আকাশে গেছে বাবা, চলো আমরা শহরে যাব, তুমি পড়বে, বড় হবে। তারা শহরে এলেন। গোবিন্দ একটা কারখানায় মজুরি করলেন, দিনরাত মেশিনের সামনে, হাত কেটে রক্ত বেরোত, কিন্তু মাইনে জমাতেন। রাজেনকে কলেজে পাঠালেন, বই কিনলেন, খাবার দিলেন। নিজে তিনি রাতে রাস্তার পাশে ঘুমাতেন, কারখানার শেডে শুয়ে। বাবা, তুমি কেন এমন করো? আমি কাজ করব। রাজেন কাঁদত তার কলেজের বই হাতে। গোবিন্দ বলতেন, না বাবু, তুমি পড়ো, আমি সহ্য করব। তোমার ভবিষ্যৎ আমার জীবনের একমাত্র আলো। আমি কষ্ট করব, কিন্তু তুমি উড়বে। সারা জীবনের পরিশ্রম, দিনে কারখানা, রাতে ছোট ব্যবসা, ঋণ শোধ। রাজেন চাকরি পেল, বিয়ে করল, ফ্ল্যাট কিনল। বাবা, এটা তোমার জন্যে, তুমি এখানে থাকো। রাজেন বলল, না বাবু, এটা তোমার পরিশ্রমের ফল, আমি শুধু দেখব, তোমার সুখ দেখব। কিন্তু সেই ত্যাগের স্মৃতি, সেই দারিদ্র্যের রাত্রি, খাবারের অভাব, রেখার চলে যাওয়া, সব মিলিয়ে গোবিন্দের জীবন উজাড় হয়ে গেছে রাজেনের জন্যে। ফ্ল্যাশব্যাক শেষ হল। বৃষ্টির মাঝে গোবিন্দ কাঁপছিলেন। তার মনে একটা প্রশ্ন ঘুরছিল, রাজেন, তুমি কি আমার সেই ত্যাগ ভুলে গেলে? আমি তো তোমার জন্য সব ছেড়েছি। দিন মাস কেটে গেল, বছর দুয়েক পেরিয়ে গেল। রাজেনের জীবন চলছিল তার মতো, অফিসের চাপ, লীলার সাথে ছোটখাটো ঝগড়া, রাহুলের স্কুল। কিন্তু একদিন সকালে সব উল্টে গেল। অফিস থেকে ফোন এলো, রাজেন স্যার, কোম্পানি দেউলিয়া, আপনার চাকরি শেষ, ব্যবসায় ক্ষতি হয়েছে, সবাই চলে গেছে। রাজেনের হাত থেকে ফোন পড়ে গেল। তার মুখ ফ্যাকাশে। তার গড়া কেরিয়ার, যেটা সে অহংকার করে বন্ধুদের সামনে বলতো, আমি সব সামলে নেব, সেটা ধসে পড়ল। ব্যাংকের ঋণ, ফ্ল্যাটের কিস্তি, সব চাপে পড়ল। বন্ধুরা ফোন করল না। যারা পার্টিতে তার সাথে হাসত, তারা বলল, রাজেন, সময় খারাপ, আমরা দেখি। লীলা কাঁদতে কাঁদতে বলল, এখন কি হবে? রাহুলের স্কুল ফিস কিভাবে দেব? তুমি তো বলতে সব ঠিক হবে। রাহুল জিজ্ঞাসা করল, বাবা, আমরা রাস্তায় যাব নাকি? রাজেনের জগৎ শূন্য হয়ে গেল। সে বুঝল, যাদের সাথে অহংকার করত তারা নেই। বিপদে সে একা, অসহায়। তার মনে ভেসে উঠল বাবার মুখ, কিন্তু তিনি কোথায়? ওল্ড এজ হোমে? সে ফোন করেনি কখনো। ক্ষুধায় পেট চেপে রাজেন রাস্তায় বেরোল খাবার খোঁজার জন্যে। বৃষ্টি আবার শুরু হল। গলির শেষে সেই ভাঙা বেঞ্চে হঠাৎ অন্ধকারের মাঝে একটা ছায়া। গোবিন্দ ছেঁড়া কম্বলে আড়াল করে লাঠি হাতে বসে আছেন। তার চোখ শুকনো, মুখ ক্ষয়িষ্ণু, হাত কাঁপছে ঠান্ডায়। রাজেন থমকে গেল, তার পা যেন মাটিতে আটকে গেল। বাবা, তুমি এখানে কিভাবে? তার কণ্ঠ কাঁপছে, চোখে অবিশ্বাস। গোবিন্দ তাকালেন, চিনতে পারলেন, কিন্তু কণ্ঠ কাঁপা। রাজেন, তুমি এত রাতে? কি হয়েছে বাবা? তোমার মুখ। রাজেন এগিয়ে এলো, তার পা কাঁপছে, হাঁটু গেড়ে বসে পড়ল বৃষ্টির মাঝে।
ক্ষুধা, ক্লান্তি, লজ্জা সব মিলিয়ে তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। বাবা, আমার সব শেষ। চাকরি গেছে, ঋণের চাপ, লীলা কাঁদছে, রাহুল ভয় পাচ্ছে। আমি ভেবেছিলাম তুমি বোঝা, কিন্তু তুমি ছাড়া আমার কেউ নেই। সবাই ছেড়ে গেছে। গোবিন্দের হাত তার মাথায় রাখল, কাঁপা কণ্ঠে বললেন, বাবা, আমি তো ভেবেছিলাম তোমার সুখই আমার সুখ। তুমি আমাকে বের করে দিলে। আমি ওল্ড এজ যাইনি, এখানে এসেছি, কারণ তোমার ছায়া ছাড়া আমার কোনো জায়গা নেই। কিন্তু তুমি কেন এলে এখানে? কি হয়েছে বাবা? রাজেন আর ধরে রাখতে পারল না। তার কান্না উতলে পড়ল, বৃষ্টির সাথে মিশে গেল। বাবা, আমি ভুল করেছি। তোমার সেই ত্যাগ ভুলে গেছি। তুমি দারিদ্র্যে আমাকে খেতে দিয়েছ, পড়িয়েছ, সংসার গড়েছ, আর আমি তোমাকে বোঝা বলে ঘর থেকে বের করে দিয়েছি। ক্ষমা করো বাবা, আমাকে ছেড়ো না। আমি একা, তোমার ছাড়া আমি মরে যাব। সে গোবিন্দের পায়ে মাথা ঘষল। তার শরীর কাঁপছে, কান্না তার গলা ভেঙে দিল। গোবিন্দের চোখে জল গড়াল। তিনি তাকে বুকে টেনে নিলেন, বৃষ্টির মাঝে জড়িয়ে ধরলেন। ওঠ বাবা, কাঁদিস না। আমি তোমার বাবা, তোমাকে কখনো ছাড়ব না। ভুল সবার হয়, কিন্তু ভালোবাসা থামে না। তোমার মা বলে গেছে, সন্তানের জন্যে সব সহ্য কর। চল, বাড়ি যাই, আমি আছি, সব ঠিক হবে। সেই রাতে বৃষ্টি থামল, যেন আকাশও ক্ষমা চাইল। রাজেন গোবিন্দকে বাড়িতে নিয়ে এলো। দরজা খুলে লীলা দেখল, তার চোখ বড় হয়ে গেল। রাহুল ছুটে এলো, দাদু, তুমি ফিরে এসেছ! গোবিন্দ হাসলেন, তার কণ্ঠে উষ্ণতা। হ্যাঁ নাতি, আমি ফিরে এসেছি। তোমার জন্যে গল্প আনব আজ। লীলা কাঁদতে লাগল, বাবা, আমার ভুল, আমি অভিযোগ করেছি, কিন্তু জানতাম না। সরি বৌমা, কেউ ভুল করে না। আমরা সবাই মানুষ, চাপে পড়ি। তোমার কথা আমি মেনেছি, কিন্তু এখন সবাই মিলে চলব। পরের দিনগুলো বদলে গেল। রাজেন নতুন চাকরি খুঁজল, কিন্তু গোবিন্দর সাথে বসে গল্প করল, অতীতের সেই রাতের গল্প। বাবা, তুমি কি করে সহ্য করলে সব? রাজেন জিজ্ঞাসা করল, তার চোখে অনুতাপ। গোবিন্দ বললেন, কারণ তুমি আমার আলো ছিলে বাবু। তোমার সুখ দেখলে আমার কষ্ট মুছে যেত। সমাজও শিখল। গলির লোকেরা শুনল গল্পটা, যারা দেখেছিল গোবিন্দকে রাস্তায় ভিজতে। একটা বৃদ্ধা মহিলা বলল, দেখো তো, বাবা মা কখনো বোঝা নয়, তারা জীবনের আশীর্বাদ। আমরা যেন এমন ভুল করি না। খবর ছড়ালো পাড়ায়, স্কুলে রাহুলের ক্লাসে গল্প হল পিতামাতার সম্মানের গুরুত্ব। রাজেনের পুরনো বন্ধুরা ফিরে এলো, কিন্তু সে বলল, আমার সবচেয়ে বড় সম্পদ আমার বাবা, তাকে ছাড়া আমি কিচ্ছু না। আর গল্পের শেষ, একটা শান্ত সন্ধ্যায় ফ্ল্যাটের ছাদে বসে গোবিন্দ আর রাজেন। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ লাল হয়ে উঠছে। গোবিন্দ বললেন, রাজেন, জীবনের মোড় ঘুরে যায়, কিন্তু ভালোবাসা স্থির থাকে।
যে সন্তান তার বাবা মাকে অবহেলা করে, সে জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। তোমার মা বলে গেছে, সন্তানের সুখে আমাদের সুখ, কিন্তু সুখ মানে সম্মানও। মনে রেখো, আমরা তোমার জন্য সব সহ্য করি। রাজেন বলল, বাবা, আমি আর কখনো ভুল করব না। তোমার কাছে ফিরে এসে আমি নতুন জীবন পেয়েছি। আকাশে তারা জ্বলে উঠল, আর গলির বাতাসে ভেসে এলো একটা নতুন শান্তি, মানবতার শান্তি, যা ভুল থেকে শিক্ষা জন্মায় আর ভালোবাসা সব জয় করে।